আসসালামু আলাইকুম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল, মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আজকের বিষয় হলো, যাদের গলা ব্যথা করে, প্রচণ্ড ব্যথা করে, অনেকের দেখা গেল কি টনসিল ফুলে যা, টনসিলেরও ব্যথা করে। যদি এই ধরনের কোনো রোগ থাকে থাকে বা এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে আপনারা ঘরে বসে এই চিকিৎসাটা নেবেন। ইনশাল্লাহ পাঁচ থেকে তিন থেকে চার পাঁচ দিনের ভিতরে আপনারা ভালো হয়ে যাবেন এবং সুস্থ হয়ে যাবেন। আর যদি মনে করেন যে বেশি পুরান হয়ে থাকে, টনসিলের ব্যথা বা ভিতরে টনসিল ফুলে গেছে, বেশি দিনের হয়ে থাকে, তাহলে আজকের যে এটা আপনার কাজ করবেন, এটা কাজ করবে মনে করেন যে কিছুদিনের ভিতরে এক দেড় মাস ব্যথা করে বা দুই মাস, এই ধরনের হইলে আপনার আল্লাহর রহমতে ভালো হয়ে যাব। আর যদি এর বেশি হয়ে থাকে এক বছর দেড় বছর সমস্যা, তাহলে পরবর্তী আবার ওইটার ভিডিও আমি দিব, আপনারা পাইবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা সবকিছু পাইবেন ইনশাল্লাহ। এই চ্যানেলে সব কিছু করা হয়। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যাক, আপনারা শুনেন কি বলে করবেন। সর্বপ্রথম এ একটা আমের পাতা নেবেন, আম গাছের পাতা। এই আম গাছের একটা পাতা নেবেন, নেওয়ার পরে খাঁটি সরষার তেল, খাঁটি সরষার তেল যে কোনো বেলে আপনি সংগ্রহ করবেন। যদি বাজারে সরষার তেল নেন কাজ হইতো না, পরে আমার চ্যানেল বদনাম করতে পারতেন না। আমি যে বেলে কুমো ঠিক এই বেলে করবেন, যদি কাজ না হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন যে হুজুর এটা কাজ করছে না, হ্যাঁ, তাহলে এটার উত্তর আমি দিব বা উত্তর পাইবেন। আর যদি মনে করেন যে আজে বাজে নিয়ে এসে আপনারা ব্যবহার করবেন আর কাজ হইতো না, আমার কাছে কমেন্ট করেও কিছু পাইবেন না। যাক, এটা শুনেন, এটা হইলো আপনার এই যে এই মাথাটা তো আপনারা ধরবেন, কারণ আম পাতাটা তো পিছুল, এটা এরকম মাথাটা তো আপনি ধরবেন, ধরে ধরার পরে এরকম বলে একটা এই যে বাঙ্গা দিবেন, দেখছেন কি বলে বাঙ্গা দিছি। দেওয়ার পরে এই খাঁটি সরষের তেলটা এটার মধ্যে দিবেন। দেওয়ার পরে ম্যাক্সিমাম একটা মোমবাতি নেবেন, ওই মোমবাতিটার মধ্যে আপনারা এইরকম বলে তেলটা গরম করবেন, এরকম বলে তেলটা গরম করবেন। করার পরে যখন ঠান্ডা হইব, হওয়ার পরে আপনারা এই জায়গাটা লাগাই দিবেন। এই বেলে আপনারা তিন থেকে চার পাঁচ দিন করবেন, ইনশাল্লাহ যত ধরনের ব্যথা হইতে হোক, এক থেকে দুই মাসের ভিতরে বা টনসিল ফুল্লাতে হোক, ইনশাল্লাহ একবারে ভালো হয়ে যাবো। এটার কোনো সন্দেহ নাই। কারণ এসব জিনিস আমি দিছিলাম না, আমি এই প্রথম দিতেছি, আমার চ্যানেলটা নতুন। কারণ আমি এইসব জিনিসও গেছিলাম না, ইউটিউব টিউটিউব গেছিলাম না। আমার অনেক লোকে কইতেছে যে হুজুর আপনি একটা ভিডিও দেন, আপনি তো অনেক কিছু জানেন, আপনি ভিডিও দিলে মনে করেন অনেক লোকের উপকার হইব। অনেক বিষয় চিন্তা করে সেটা অনেক লোকের অনুরোধে আমি এই চ্যানেলটা খুলছি, মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। এখানে মনে করেন যে জিন পেরেত অনেক কিছু আমি শিক্ষা দেই অনলাইনে, আবার নিজে আইসেও শিখতে পারবেন। যাক, এই ব্যাপারে আমি আলোচনা পরের ভিডিওতে করুম। যদি ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করবেন, শেয়ার করবেন, যাতে আপনার উসুল্লা আরো কয়েকজনের জিনিসটা পায়। এই হলো আমার অনুরোধ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখানে আমি সমাপ্ত দিলাম।